আসসালামু আলাইকুম। সাকিব সম্পর্কে কথা না বলে থাকতে পারলাম না। আচ্ছা, খেলোয়াড় সাকিব আর মানুষ সাকিব। খেলোয়াড় সাকিব হিসেবে সাকিব তো নাম্বার ওয়ান, বাংলাদেশের প্রাণ, আমারও প্রাণ, এতে কোনো সন্দেহ নাই। আমিও মানে 20 কোটি বাঙালির সাথে গলা মিলায় এক সময় বলছি সাকিব সাকিব। আর ইদানিং সে আবার তার সম্পর্কে একটা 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 হত্যা মামলা হয়েছে, এই জন্য একটু সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে কথা হচ্ছে। আর আমিও কথা না বলে থাকতে পারলাম না, আসলে হত্যা মামলাটা হওয়া ঠিক হয় নাই। সে তো হত্যা করে নাই, এটাই স্বাভাবিক। সে যে অপরাধগুলো করছে সেটার মামলা হওয়া উচিত। সে শেয়ার কেলেঙ্কারির মানে কয়েকশো হাজার কোটি টাকার জালিয়াতি, দুই নাম্বারি করছে, এটা মামলা হোক। সে গোল্ড বিজনেস করতে গিয়া বিভিন্ন স্মাগলিং করছে, আরাফ খানের মতো একটা ছোট লোকের সাথে গিয়া তার মানে জড়াইতে হয়েছে, এগুলা তদন্ত করে মামলা হোক। অথবা সে ব্যাটিং কোম্পানি, যেটা আইসিসি থেকে সে সাজাপ্রাপ্ত, 1 বছর সে সাজা ভোগ করছে, মানে কতটুকু গ্রিডি আমাদের এই সাকিব আল হাসান, কত লোভী এই শয়তান। তো এটা তদন্ত হোক আবার ভালো করে, সেটা শাস্তি হোক। প্লাস তার তো চারিত্রিক স্খলন আছে, সে তো মানে দেখেন আমাদের কি দুর্ভাগা কপাল বাংলাদেশের, আমাদের আইকনগুলা যাদেরকে মানুষ ফলো করবে তাদের ফলো করলে জীবন ধ্বংস। দেশে বাচ্চাদেরকে তার গভর্নমেন্ট আওয়ামী লীগ সরকার গুলি করে মারে, আর সে তার গার্লফ্রেন্ড নাফিসা কামালকে নিয়ে বিদেশের হোটেলে রাত কাটায়। মানে কি আমাদের আইকন। আবারও বলছি, আমি চাই না ওর এই হত্যা মামলাটা থাকুক, তার বিরুদ্ধে প্রপার মামলাটা হোক, সে যে অপরাধগুলো করছে সেই মামলা হোক, সেটার কারণে শাস্তি ভোগ করুক, তাইলে হয়তো তার কিছুটা প্রায়শ্চিত্ত হবে। কত বড় মানে মূর্খ, নির্বোধ, মানে মানে যত রকমের বিশেষণ আছে আসলে সাকিব তাই। সে দেখেন তার গোপন অভিলাষ হয়েছিল সে নাকি ইমরান খান হবে। মানে কতটুকু গর্দভ হইলে সে এটাও বোঝে না যে ইমরান খানের একটা নখের সমানও তার অবদান নাই, ক্রিকেটে বলেন অথবা যে কোনো জায়গায়। ইমরান ক্রিকেটে ওয়ার্ল্ড কাপ বিজয়ী ক্যাপ্টেন, তাকে সবাই মানে এক নামে, আর নিজে দল গঠন করে মানুষের মন জয় করে গণতান্ত্রিকভাবে ইলেক্টেড হয়ে সে প্রাইম মিনিস্টার হয়েছে। আর সাকিব আল হাসান এই এই মানে মানে কি বলবো, দুর্নীতির বা এই পলিটিক্সের জন্যই তো ওরে আর শাস্তি দেওয়া উচিত।
সাকিব আল হাসান ইমরান খান না। সাকিব আল হাসানের সাথে যদি কারো, যদিও তারপরেও বেশি হয়ে যায়, তা আর্জেন্টিনিয়ান আমাদের ফুটবল জাদুকর ম্যারাডোনার সাথে বলা যায়। মানে আল্লাহ যেমন কিছু কিছু মানুষকে কিছু স্পেশাল ক্রিয়েটিভ পাওয়ার দেয়, যেটা সাকিবকে দিছে, ম্যারাডোনাকে দিছে, তো এরা আসলে ইমরান খানকে দিছে, কিন্তু ইমরান খান তো কাজে লাগাইছে। আর সাকিব পাওয়ারের মাধ্যমে, আল্লাহর স্পেশাল আশীর্বাদের মাধ্যমে সে মানে জায়গায় পৌঁছাইছে, বাট চারিত্রিক মানে কি বলবো এটারে, দোষের কারণে মানুষ হিসেবে, ম্যারাডোনাও তো জাদুকর ছিল ফুটবলের, একমাত্র নেশার কারণে তার মানে কি বলে মানুষ হিসেবে সে মানুষের কাছে ছোট হয়েছে। তো যাই হোক, সাকিব আমার মনে হয় তারপরেও যদি আসলে জুলাইয়ে এত এত কিছু হইলো, ও যদি একটা কথাও বলতো তারপরেও মানুষ মাইনা নিত যে না, চোখের সামনে এতগুলা হত্যা হইলো, মানে কিভাবে থাকে এইসব আইকনরা চুপচাপ। এর জন্য তো মাশরাফিও শাস্তি ভোগ করতেছে। তো বেস্ট উপদেশ সাকিবের জন্য, সাকিব খেলাধুলা তোমার আর দরকার নাই, রাজনীতি বিসিসিবি কোনো চিন্তা করার দরকার নাই, তুমি তোমার সংসার সামলাও, নিউ ইয়র্কে যাও, বউ বাচ্চার সাথে সংসার করো, বাচ্চাদেরকে মানুষ করো, আর দোয়া করো আল্লাহর কাছে যেন বাচ্চারা তোমার মতো না হয়, তাহলে তাদের জীবন ধ্বংস হয়ে যাবে। এরকম মানুষের কাছে ঘৃণার পাত্র হইতে হবে, মানুষের কাছে অপমানিত হইতে হবে। সো নিজে ভালো মানুষ হও আর বাচ্চাদেরকে মানুষ করার চেষ্টা করো। এটাই হচ্ছে সাকিব তোমার জন্য আমার বেস্ট উপদেশ, এবং এটাই মনে হয় তোমার জন্য ভালো হবে। যাই হোক, খুব মজায় আছি, পট পরিবর্তনের কারণে নতুন নতুন অনেক কিছু দেখতেছি, মাঝে মাঝে কাঁদতেছি, স্পেশালি যখন মানে আয়নাঘরের থেকে যারা ফিরে আসছে তাদের বর্ণনাগুলো শুনি, সত্যি চোখের পানি রাখাটা কষ্টকর। এরপরে যেসব মানুষ গুম হয়েছে, মারা গেছে, পিনাকি ভট্টাচার্যের প্রত্যেকটা পর্বে এক একজন জুলাই শহীদদের নিয়ে কথা বলে। আমি যতবার শুনি প্রত্যেকটা ঘটনা আমার ভিতরে আর চোখে পানি চলে আসে, কি করব। পাশাপাশি এই যে আরাফাত অ্যারেস্ট হইল, নেতারা বিভিন্ন রকমের অপমানিত হচ্ছে, তারপরে বিচারপতির বিচি ফাটাইয়া দিল, তারপরে কি ইনুকে লাথি মারলো, এগুলো আনন্দ দেয়, কিছুটা আনন্দ পাচ্ছি। পাশাপাশি যাই হোক, এই সরকার স্বাভাবিক, এখনো তো এক মাস হয় নাই, বিভিন্ন রকমের এর ধরনের প্রবলেম তো হবেই। ইনশাল্লাহ আমি প্রচণ্ড এখনো আশাবাদী, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। আমাদের এই সরকার ধীরে ধীরে ইউজ টু হবে, সব কিছু রিফর্ম করবে, সুন্দর সিস্টেমগুলোকে সাইজ করবে। তারপর ইনশাল্লাহ আগামী 1-1.5 বছর পরে, 2 বছর পরে একটা গণতান্ত্রিক নির্বাচন হবে, একটা গণতান্ত্রিক ওয়েতে রাজনৈতিক দল আসবে, তখন সত্যিকারের বিজয় আসবে। সেই দিনের অপেক্ষায় রইলাম। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।